তো গাইস দেখো, এখানে কিন্তু আমার চা হয়ে গেছে, চাটা এখন কাপে ঢেলে নিচ্ছি। আর ওই পাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো ঘুম থেকে উঠেছি, ঘুমের থেকে উঠে গত রাতে এঁঠো বাসনগুলো ছিল সেগুলোকে মাজলাম, মেজে উঠোন ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিয়ে বাসি নাইটি ছেড়ে ধুয়ে তারপরে একবারে চলে এসেছি। এবার এসে ভাত বসিয়ে চা করলাম। তো চা করে চা খাওয়া হয়ে গেছে। ততক্ষণে দেখো তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম চা খেয়ে টেয়ে। এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। রান্না করব হচ্ছে পুঁই শাক আর মাছের ঝোল। তো দেখো আমি এখানে আলু কেটে নিচ্ছি। তো রাত্রেবেলা হচ্ছে পুঁই শাক কুমড়ো কেটে রেখেছিলাম, কিন্তু আলু কাটতে ভুলে গেছিলাম পুঁই শাকে দেওয়ার জন্য। তো পুঁই শাকের আলু, মাছের আলু, তারপর যে পেঁয়াজ সব কেটে নিচ্ছি।
Hello friends, good morning, welcome back to my channel Avipiu lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। Avipiu লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন কইতে সময় হচ্ছে 8:30 বাজে। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে, এদিকে পুঁই শাকটা হচ্ছে, এবার মাছের ঝোলটা করব। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
এদিকে আমার পুঁই শাকটাও রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তো পুঁই শাক বলতে বলতে হয়েও গেছে, নামিয়েও নিয়েছি। এদিকে দেখো কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি মাছের আলুগুলো ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়ে এখন কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। তারপরে হলুদ লবণ দিয়ে দিলাম। তো আজকে রান্না করছি হচ্ছে কাতলা মাছ, দেখতেই পাচ্ছ। তো আমার রান্না প্রায় হয়েই এসছে, তো এটা ফুটতে থাকুক। আর এদিকে হচ্ছে মাছ ভাজা রয়েছে, তো হতে থাকুক ততক্ষণে তোমরা দেখতে থাকো। তো এদিকে দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গরম গরম ভাত। আর পাশে কিন্তু করেছি পুঁই শাক। তো পুঁই শাকটা অল্প করেই করেছি, তো সঙ্গে থাকো। তো এদিকে দেখো রান্না বান্না সব হয়ে গেছে আমার। হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমিও টিফিনটা গুছিয়ে দিচ্ছি, এখনও কাজে চলে যাবে। তো তারপরে হচ্ছে ও চলে যাওয়ার পরে আমি হচ্ছে সকালে ভাত খেয়ে নেবো। ভাত খেয়ে দিয়ে বাসন মাজবো, গ্যাস বারান্দা মুছবো, তারপর হচ্ছে ঘরে কাজ বাজ সারবো, স্নান করবো। তো দেখো আমি ওর খাবার গোছাতে গোছাতে ওর সঙ্গে কথা বলছিলাম, কি একটা বিষয় নিয়ে ওর সাথে কথা বলছিলাম, আর হচ্ছে খাবারটা গোছাচ্ছিলাম আমি ওর। তো এবার ও চলে যাবে, তারপর আমি ঘরের কাজ বাজ সব সারবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কোথাও না কোথাও গিয়ে একটু ভালো লাগবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, কেমন? যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো সঙ্গে থাকো।
তো গাইস আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট, দেখতেই পেরে কী কী রান্না করেছি। রান্নাবান্না করে তোমাদের দাদাভাইকে খাবার প্যাক করে দিয়ে দিয়েছি, ও চলে গেছে কাজে। এখন আমি অন্যান্য কাজবাজগুলো সারবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো। হাই গাইস, তোমাদের সামনে অনেকক্ষণ পর চলে আসলাম। এখন হচ্ছে সময় হচ্ছে 2টো বেজে গেছে। তো দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি, তো আমি এখন বেরোবো। তো তোমাদের সঙ্গে লাস্ট আমি শেয়ার করেছিলাম হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের খাবার আমি গুছিয়ে দিয়েছি, ও কাজে চলে গেছে। তারপর তোমাদের সঙ্গে আমি কোনো কাজ বাজ কিচ্ছু তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তোমাদের সামনে আমি এখন চলে আসলাম। দেখতে পাচ্ছি আমি এখন রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে আমার বাপের বাড়ির ওখানে হচ্ছে কীর্তন হয়, তো আমাদের গুরুর কীর্তন, তো সেখানেই যাব। তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এই চুড়িদারটা পরে নিয়েছি, তো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে যাব, সঙ্গে থাকো, দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.
Hello guys, তোমাদের সামনে অনেকক্ষণ পর চলে আসলাম। তো দেখো তো তোমরা একে চিনতে পারো কি না। তো গাইস দেখো তো তোমরা একে চিনতে পারো নাকি, ডোনা শর্টস অ্যান্ড ব্লগের ডোনা।
হ্যালো, কি বলবো,
বলেছিলাম যে আমরা কীর্তনে আসছি, তো ডোনা শর্টস অ্যান্ড ব্লগ যে ডোনা ওদের বাড়িতে এসছে, বাপের বাড়িতে। তো আমরা গুরু ভাই বোন, তো ওদের ওখানে কীর্তন হচ্ছে, আমাদের গুরুর কীর্তন, তো সেখানেই এসছি। তো এই দেখো,
সবাই আমার চ্যানেলটা ভিজিট করো, সাবস্ক্রাইব করে দাও।
হাই গাইস, এটা হচ্ছে ডোনা, এটা ডোনার পিসি হয়, আর ডোনার পিসি হচ্ছে আমার মাসি হয়, আমার মার বান্ধবী। তো অনেকদিন পর দেখা হলো সবার সাথে।
বলো হাই, বলো হাই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
আর যাবো না, চলে যাবো এখনই।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
সেই দুপুরবেলা এসেছি, তো এখন 8টা 10-15 মতন বাজে। তো এখন ঠাকুরের প্রসাদ খিচুড়ি তরকারি নিয়ে তারপরে এখন বাড়ি চলে যাবো।
এখন ঘড়িতে সময় হচ্ছে 15টা বাজে। বাড়ি আসলাম এই ধরো 5-10 মিনিট হলো। এখন ড্রেস চেঞ্জ করে দেখতেই পাচ্ছ তোমরা সেটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। অবশ্যই কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল করে দিও। যখন নতুন নতুন ভিডিও আপলোড দেবো নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। চলো আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।